আপনাদেরকে আগে আমি প্রুফ দেখাই, তারপর বিস্তারিত আপনাদেরকে বলবো যে বিটেক আসল আদৌ কি ইনকাম দিচ্ছে বা মানুষ যে আমরা যে বোনাসগুলোর কথা বলতেছি যে তেরোটা করে বোনাস পাবে, সেই বোনাসগুলো কি আদৌ পাচ্ছে কিনা। তো আপনারা যদি এখানটাতে একটু তাকান তাহলে দেখতে পারবেন, এখানে দেখুন প্রথম বোনাস, এই যে ফার্স্ট বোনাস, ফার্স্ট বোনাস আসছে কত টাকা? দুইশো টাকা। কমপ্লিট দেখাচ্ছে, কত তারিখ আসছে এখানে তার ডেটটা শো করতেছে, দেখতে পারতেছেন আপনারা, এখানে সব ডেটটা শো করতেছে। এরপর দেখুন আমি জাস্ট আপনাদেরকে এই আইডিটা দেখাই। এই আইডিতে অলমোস্ট আমরা যদি দেখি অলমোস্ট উনি নবম বোনাস পর্যন্ত পেয়ে গেছেন। দেখুন এখান থেকে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে উনি নবম বোনাস পর্যন্ত পেয়ে গিয়েছে। এই নবম বোনাস পাইছে এবং কত টাকা পাইছে সে? একান্ন হাজার দুইশো টাকা। একান্ন হাজার দুশো টাকা এখানে কমপ্লিট দেখাচ্ছে। কত তারিখে পেয়েছে দেখুন, আর এখানে পঁচিশ সাত তিরিশ এই তারিখে পেয়েছে, মানে পঁচিশ আপনার তিরিশ তারিখ সাত মাস অলমোস্ট, মানে একেবারেই বর্তমানে আট মাস, প্রায় এক মাসের কথা বললেই চলে, এক মাস আগে উনি এটা পেয়েছে। এবং দেখুন সেটা উপরেরটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা যদি দেখি এখানে সাত নাম্বার যে বোনাস, আট নাম্বার যে বোনাসটি রয়েছে, আট নাম্বারের বোনাসটি পাচ্ছে কত তারিখে? ছয় মাসে। তাহলে যদি একটু খেয়াল করে দেখুন এখান থেকে যদি আপনারা দেখবেন যে এখানে ছয় মাসে উনি পেয়েছিল আট নাম্বার বোনাসটি এবং নয় নাম্বার বোনাসটি পেয়েছে সাত মাসে। তারপরে তার আগেরটা যদি আমরা একটু খেয়াল করি, তার আগেরটা পেয়েছে উনি চার মাসে, তার আগেরটা পেয়েছে দুই মাসে। তাহলে বিষয়টা একটু খেয়াল করুন যে এখানে আপনারা দেখতে পারতেছেন যে প্রতি দুই মাস পর পর এক একটা করে সে বোনাস পাচ্ছে এবং শুধু দুই মাস না, এমনকি আছে এক মাস পরও সে এক একটা বোনাস পাচ্ছে। এখানে যদি আমরা দেখি তাহলে দেখুন এখানে ছয় হাজার চারশো টাকা রয়েছে, বারো হাজার আটশো টাকা রয়েছে, এরপর হচ্ছে আট নাম্বার বোনাস পঁচিশ হাজার ছশো টাকা রয়েছে, নয় নাম্বার বোনাস একান্ন হাজার দুশো টাকা রয়েছে এবং এবং দশ নাম্বার যে বোনাসটি রয়েছে এই দশ নাম্বার বোনাসটি হচ্ছে এক লক্ষ দু হাজার চারশো টাকা। এটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হওয়ার সাথে সাথে এখানে তার দিন তারিখ ডেট এখানে শো করবে। তো তারপর আপনাদেরকে আরেকটি প্রুফ দেখায়, যেটা হচ্ছে এই আইডিটি যদি একটু খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানটাতে রয়েছে আর প্রথম বোনাস, দেখুন প্রথম বোনাস কত টাকা পেয়েছে, দুইশো টাকা পেয়েছে এবং দ্বিতীয় বোনাস কমপ্লিট দেখাচ্ছে কত তারিখে। দেখুন এখানটা যদি ডেটটা যদি একটু খেয়াল করেন তাহলে আপনারা দেখবেন যে এখানে ওনার ডেটটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে ওনারা পেয়েছিল আর চব্বিশ সালের বারো মাস চব্বিশ তারিখে। তাহলে বারো মাস যদি হয়ে থাকে তাহলে ডিসেম্বর, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মাস, মানে দুই মাস পর সে এখান থেকে দুই নাম্বার বোনাসটা পেয়েছে চারশো টাকা। এবং থার্ড নাম্বার যে বোনাস আটশো টাকা, এই আটশো বোনাস রয়েছে চার মাসে, তারপরটা হচ্ছে পাঁচ মাসে, তারপরটা হচ্ছে সাত মাসে। তাহলে আপনারা যদি একটু দেখেন এখানে খেয়াল করে যে প্রত্যেকটা বোনাস, এটা হচ্ছে সাত মাস, এটা হচ্ছে পাঁচ মাস, এটা হচ্ছে চার মাস, এটা হচ্ছে দুই মাস, এটা হচ্ছে বারো মাসে। তাহলে আপনার ডিসেম্বরের পর দুই মাস পরে পাচ্ছে, আবার দুই মাস পর আবার চার মাসে পাচ্ছে, আবার চার মাস পর এক মাস পরে আবার পেয়েছে, আবার এক মাস পরে আবার দুই মাস পরে সে পেয়েছে। তাহলে এই হচ্ছে প্রুফ। দেখুন আমাদের এক একটা এক একটা বোনাস আসতে মিনিমাম দুই মাসের মতন সময় লাগে, যা তেরোটা বোনাস পাবেন। এই তেরোটা বোনাস যদি হিসাব করি তাহলে দেখা যায় যে ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা।
তো আপনাদেরকে আরেকটা ছোট একটা আইডি থেকে একটা স্ক্রিনশট দেখাই, যদি এটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আর দেখুন এখানে ফার্স্ট বোনাস পেয়েছে দুইশো টাকা, কমপ্লিট দেখাচ্ছে। কত তারিখে পেয়েছে এখানে? দুই হাজার পঁচিশ সালের ছয় মাস ছয় মাস এগারো তারিখে পেয়েছে। তাহলে পরেরটা যদি দেখি তাহলে আট মাসে পেয়েছে কত? চারশো টাকা, কমপ্লিট দেখাচ্ছে। তাহলে দেখুন দুই মাসের বেশি সময় লাগে না। মোট কথা হচ্ছে আমরা যতগুলো আপনাদেরকে স্ক্রিনশট দেখিয়েছি সবগুলো আইডিতে আমরা প্রায় দেখেছি যে এখানে সর্বোচ্চ দুই মাসের বেশি সময় লেগে লাগেনি। তাহলে যদি এখানটাতে একটু দেখুন, এখানটা এই আইডিটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এখানে দেখাচ্ছে আপনার ধরেন সাত নাম্বার যে বোনাসটি রয়েছে সেটা পেয়েছে উনি সাত মাসে, এবং ছয় নাম্বার যে বোনাসটি রয়েছে সেটা পেয়েছে উনি ছয় মাসে, এবং পাঁচ নাম্বার যে বোনাসটি রয়েছে এটা পেয়েছে উনি চার মাসে, চার নাম্বার যে বোনাসটি রয়েছে এটা পেয়েছে দুই মাসে, থার্ড নাম্বার যে বোনাসটি রয়েছে এটা পেয়েছে এক মাসে। তাহলে মোট কথা হচ্ছে আমরা এক একটি বোনাস আসতে মিনিমাম আমাদের দুই মাসের বেশি সময় লাগে না। আমরা দুই মাসের ভিতর আমরা বোনাসটা পেয়ে যাবো আমরা ক্লাব মেম্বারটা কমপ্লিট করলে। এরপর আসি, দেখুন এখানে বিটেকের পাঁচ ধরনের ইনকাম হয়, যেটা হচ্ছে club income, club bonus, shopper income, team income, royalty income. এই ধরনের ইনকামগুলো আপনাদের পাওয়ার জন্য কিভাবে আপনারা পাবেন এ টু জেড বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার আমার সাথে যোগাযোগ করুন, আর আমার Telegram Channel এ এখনই জয়েন হয়ে থাকুন, আপনাদেরকে সকল কিছু দেখিয়ে দিব। তো দেখুন যেই তেরোটি বোনাস আপনি পাবেন আপনি ক্লাব মেম্বার হওয়ার পর থেকে, আপনি যেই মুহূর্তে ক্লাব মেম্বার কমপ্লিট করবেন ঠিক ওই মুহূর্তের পর থেকে আপনি এই তেরোটা বোনাসের জন্য অ্যাচিভ করবেন। দেখুন এই প্রথম বোনাসটা যদি আমরা একটু হিসাব করি তাহলে দেখতে পারবেন যে এখানে আপনাকে আমি একটু জুম করে দেখাই। তো এখানটাতে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে প্রথম যেই বোনাসটা, প্রথম বোনাসটা কত টাকা বলতেছে, প্রথম বোনাস দুইশো টাকা। আপনি ধরেন আজকে দুইশো টাকা পাইছেন, তার এক থেকে দেড় মাস হয়তো সময় লাগবে, তারপরে বোনাস পাবেন চারশো টাকা। এরপরটা ধরেন থার্ড নাম্বার বোনাস, তারপরটা হচ্ছে আটশো টাকা, এরপরটা হচ্ছে চতুর্থ নাম্বার বোনাস, এরপরটা হচ্ছে আপনার ষোলোশো টাকা, এরপরটা হচ্ছে পঞ্চম নাম্বার বোনাস, এটার পরটা হচ্ছে তিন হাজার দুইশো টাকা, এরপর হচ্ছে ষষ্ঠ বোনাস, এটা হচ্ছে আপনার ছয় হাজার চারশো টাকা, এরপর হচ্ছে সাত নাম্বার বোনাস, এটা হচ্ছে বারো হাজার আটশো টাকা, এরপর আট নাম্বার বোনাস এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার ছয়শো টাকা, এরপর হচ্ছে নয় নাম্বার বোনাস এটা হচ্ছে একান্ন হাজার দুইশো টাকা, এরপর দশ নাম্বার বোনাস এক লক্ষ দুই হাজার চারশো টাকা, এগারো নাম্বার বোনাস দুই লক্ষ চার হাজার আটশো টাকা, বারো নাম্বার বোনাস চার লক্ষ নয় হাজার ছয়শো টাকা, তেরো নাম্বার বোনাস আট লক্ষ উনিশ হাজার দুইশো টাকা। টোটাল যদি আমরা হিসাব করি তাহলে আপনারা দেখতে পারবেন যে টোটাল যদি হিসাব করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে সর্বশেষ যেটা রয়েছে ষোলো হাজার সরি ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুইশো টাকা। মোট কথা হচ্ছে আপনি ধরেন ক্লাব মেম্বার কমপ্লিট হলেন, একটি ক্লাবের মালিক, একটি ক্লাব যখন কমপ্লিট করবেন তো সেই মুহূর্তে থেকে আপনি এই তেরোশো তেরোটা বোনাস পাবেন। আর এই তেরোটা বোনাস টোটাল হিসাব করলে দেখা যায় যে ষোলো লক্ষ আটত্রিশ হাজার দুশো টাকা আপনি একজন ক্লাব মেম্বার হিসেবে পাবেন। এবার আসি আপনি ক্লাব মেম্বারটা কিভাবে নেবেন। এখন আপনি কতটা ক্লাব নিয়ে আপনি শুরু করবেন এটা হচ্ছে আপনার ব্যাপার, সেটা আপনি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়ে বিজনেসটা শুরু করুন। এবং আপনি প্রপারলি এ টু জেড এখান থেকে এই যে আমি যেটা বলছি পাঁচ ধরনের ইনকাম পাওয়ার জন্য আপনি শুধু ক্লাব মেম্বার হলে আপনি এই তেরোটা বোনাস পাবেন। আর একটা হচ্ছে
ক্লাব ইনকাম পাবেন।
বাট আপনি যদি এই পাঁচটা যদি ইনকাম করতে চান তাহলে আপনাকে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে হবে। আমি আপনাদেরকে এ টু জেড সকল কিছু দেখিয়ে দিব, সব বুঝিয়ে দিব এই পাঁচ ধরনের ইনকাম করার জন্য। বাট আপনারা যদি বলেন যে না, আমি এই ধরনের আমি কোনো পরিশ্রম করতে চাই না, কোনো কাজ করতে চাই না, শুধু আমি কাজ ছাড়া আমি আমি কাজ করবো না, আমি শুধু ইনভেস্ট করবো, তাহলে আমি আপনার আপনার জন্য হচ্ছে এই তেরোটা বোনাস আর প্রতিদিন একটা করে ইনকাম পাবেন, যেটা হচ্ছে আপনি ক্লাব মেম্বার কমপ্লিট করলে। এ হচ্ছে মূল বিষয়টা। আর আমার সাথে যারা জয়েন করবেন, আমার সাথে যারা কাজ করবেন, তারা শুরু থেকেই এখান থেকে ভালো মানের একটা ইনকাম করতে পারবেন, ভালো মানের একটা আর্নিং করতে পারবেন। এ টু জেড প্রুফ এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব।